৫ আগস্ট শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হলেও ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করে ৮ আগস্ট। আজ অন্তর্বর্তীকালীন সরকারের ২ মাস পূর্ণ হয়েছে। দায়িত্ব গ্রহণের পর থেকে দেশের অর্থনীতি সচল ও বিভিন্ন সেক্টরের সংস্কারে মনোযোগ দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে সরকারের ২ মাস পূর্তিকে ক্ষমতাচ্যুত দল আওয়ামী লীগ দেখছে ভিন্ন দৃষ্টিতে। ইউনূস সরকারের এই ২ মাসকে দলটির নেতারা দুঃশাসন ও চাঁদাবাজির মহোৎসব আখ্যা দিয়েছেন। ক্ষমতাচ্যুতরা দাবি করছেন, সরকার ক্ষমতা পাকাপোক্ত করতে আওয়ামী লীগ নিধনেই বেশি ব্যস্ত। প্রশাসনে পরিকল্পিতভাবে অসন্তোষ তৈরি, শিক্ষকদের শ্রদ্ধা করার যুগ যুগ ধরে চলে আসা সংস্কৃতি নষ্ট করা, মাজার ধ্বংস, দিনে দুপুরে ডাকাতি, চাঁদাবাজি, ছিনতাই, সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর নির্মম হত্যাকাণ্ড, অত্যাচার ও নির্যাতন চালানো, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য সাধারণ ক্রয়ের ক্ষমতার বাইরে চলে গেছে। এসবের দিকে নজরই দিচ্ছে না সরকার। শুধু আওয়ামী লীগ কেন্দ্রিক সংস্কারে মনোযোগ বর্তমান অন্তর্বর্তী সরকারের। জানা গেছে, ৫ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতা ছেড়ে ভারতে চলে যান আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। দীর্ঘদিনের ক্ষমতার আসন থেকে ছিটকে পড়ে আওয়ামী লীগ। তারপরেই শিক্ষার্থীদের পছন্দে দেশ পরিচালনার দায়িত্ব দেওয়া হয় নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তিনি ৮ আগস্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছ থেকে শপথ নিয়ে প্রধান উপদেষ্টা হিসেবে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন। তার পাশে আরও ২০ উপদেষ্টাকে সঙ্গে নিয়ে গঠন করেন ২১ সদস্য বিশিষ্ট অন্তর্বর্তীকালীন সরকার। সেই অন্তর্বর্তীকালীন সরকার গত ২ মাস দেশ পরিচালনা করছে।